শীত মানেই কিন্তু পিঠা খাওয়ার উৎসব বলা যায়। শীত আসলে আমরা নানান ধরনের পিঠা বানাই এবং সবাই কিন্তু পিঠা কম বেশি পছন্দ করে। তাই তো ভাপা পিঠার একটি রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। Tania Cooking House থেকে আমি তানিয়া। আশা করি আজকে আমার ভাপা পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো এইখানে আমি ভাপা পিঠা বানানোর জন্য হাফ কেজি আতপ চালের গুঁড়া নিয়েছি, আর এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ নিয়ে ভালো করে গুঁড়ির সাথে মিক্সড করে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এই চালের গুঁড়াটা ভালো করে মাখিয়ে নিব। পানি কিন্তু একেবারে একসঙ্গে দেয়া যাবে না, একটু একটু করে পানি নিয়ে তারপরে মেখে নিতে হবে। আর চালের গুঁড়াটা এরকম মুঠো করলে যদি দলা বেঁধে যায় আর ছেড়ে দিলে যদি গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে আমার আটা মাখানোটা পারফেক্টভাবে হয়েছে। এখন আমি একটি চালন নিয়ে এই গুঁড়িটি ভালো করে চেলে নিব। তো এভাবে আটার গুঁড়িগুলো চেলে নিলে ভাপা পিঠাটা অনেক সফট হবে এবং খেতে অনেক ভালো লাগবে। তো এই তো আমার সবগুলো চালের গুঁড়ি কিন্তু চালা হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো চালের গুঁড়ি চালা হয়ে গেছে। এটা এখন আমি এক সাইডে রেখে দিব। আর ভাপা পিঠা বানানোর জন্য অবশ্যই নারকেল আর গুড় লাগবে। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি আর নিয়েছি নারকেল। এটা আমি একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। তো আমার একসঙ্গে মাখানো হয়ে গেছে। আর এখানে আমি একটি চামচ নিয়েছি, বলতে এটা ভাজা জিনিস এটা দিয়ে উঠায়। তো এটা দিয়ে আজকে আমি পিঠা বানাবো, একদম পিঠা বানানোর সাজের মতোই এটা। তো এটার উপরে আমি একটি সাদা কাপড় দিয়েছি, পাতলা সাদা কাপড়। কাপড়টি অবশ্যই ভিজিয়ে নিতে হবে। তারপরে এখন আমি দিয়ে দিলাম প্রথম লেয়ারে একটু চালের গুঁড়ি, তারপরে এর মাঝখানে দিয়ে দিব নারকেল এবং গুড়। দেওয়ার পরে তারপরে এর উপরে আবারও আমি চালের গুঁড়ি দিয়ে ভালো করে এটাকে লেবেল করে একটু হালকা করে চেপে নিব।
খুব বেশি চাপা যাবে না, তাহলে কিন্তু পিঠা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হালকা করে চেপে তারপরে এটাকে আমি ভালো করে কভার করে নিব, মানে কাপড় দিয়ে ভালো করে ঢেকে দিব। তো এখানে আমি পিঠা বানানোর জন্য মাটির একটি সাজ নিয়েছি, পাতিলের উপরে বসিয়েছি আর আগে থেকেই পানি গরম করে নিয়েছি। জাস্ট এভাবে এটার উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট পরে আমি এটা উঠিয়ে নিলাম আর পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চাপ দিলে কিন্তু নখ ডেবে যাচ্ছে। আর এটা দেখলেই বোঝা যায় পিঠাটা হয়ে গেছে, কারণ চালের গুঁড়ির রং চেঞ্জ হয়ে যায় যখন চালের গুঁড়িটা সেদ্ধ হয়ে যায়, মানে পিঠাটা যখন সেদ্ধ হয়। তো আমার পিঠা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আর পিঠা কিন্তু খুবই সফট হয়েছে, একদম কেকের মতো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমি কিন্তু আজকের আমার এই রেসিপিটি একদমই সাদা মাটাভাবেই আমি করেছি। আসলে আমার রেসিপি করার কোনো উদ্দেশ্য ছিল না, তো ভাবলাম যে একটু এই শ্যুট করি, তো এই জন্যই কোনো প্ল্যানিং করে আমি এই রেসিপিটি করিনি, একদমই ঘরোয়া টাইপে, আমি নর্মালি ঘরোয়াভাবে যেভাবেই করি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমি এখানেই বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।